সম্মানিত গাছ গাছপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে হাইব্রিড অরিজিনাল পাংগা সুপারি। মূলত এই সুপারি গাছগুলো এক প্রবাসী ভাইকে, ওমান প্রবাসী ভাইকে আমরা ট্রাক লোডিং করে এই গাছগুলো আমরা কুরিয়ারে আজকে লোডিং করে আজকে পাঠিয়ে দেব। মূলত পাঁচশো সুপারি গাছ নিয়েছে, এটা যাবে হচ্ছে সিলেট হাজীগঞ্জ। সে প্রবাসী ভাই, ওমান প্রবাসী ভাই, তার নাম হচ্ছে মামুন সাহেব। সেই মামুন ভাইকে আমরা পাঠিয়ে দিচ্ছি। এই সুপারি গাছের বৈশিষ্ট্য হচ্ছে সুপারিটা হচ্ছে বিগ সাইজের গাছ, পাঁচ থেকে ছয় ফিট সাত ফিট হাইট, গোড়া প্রচুর মোটা, অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি। এবং সুপারিটা হচ্ছে এখান থেকে আপনার নিয়ে যা রোপণ করার পরে আড়াই থেকে তিন বছরের মধ্যে গ্যারান্টি ফল আসবে। দ্বিতীয়ত প্রতি প্রতি বাদায় প্রতি গাছে বছরে চারশো থেকে পাঁচশো পিস সুপারি ধরবে। আমাদের গাছের হাইটটা দেখেন, একদম অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি, এখানে কোনো কনফিউশন নাই। এইরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে ইনশাল্লাহ ডেলিভারি করে থাকি সততার সহিত। সম্মানিত দর্শক, আপনারা অনেক সময় অনেক জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, যাদের কোনো নার্সারি নেই, যাদের কোনো বাগান নেই, যারা মূলত একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে, একটা ফেসবুক পেজ ক্রিয়েট করে বিভিন্ন লোকের সাথে প্রতারণা করতেছে। যারা প্রকৃতপক্ষে নার্সারির সাথে জড়িত আছে তাদের কাছ থেকে আপনারা মূলত গাছ ক্রয় করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির গাছ পাবেন, অরিজিনাল গাছ পাবেন। দর্শক, আর আমাদের এখান থেকে আপনারা যদি গাছ ক্রয় করেন অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি পাবেন, যেটা আড়াই থেকে তিন বছরের ফল গ্যারান্টি, প্রতি বছরে চারশো থেকে পাঁচশো পিস সুপারি হবে। এটা হচ্ছে অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি। দর্শক, আমি আবার বলি, আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা গাছগুলো ডেলিভারি করে থাকি। এই প্রবাসী ভাইকে আমরা হাজীগঞ্জে গাছগুলো পাঠিয়ে দিচ্ছি, অনেক উন্নত জাতের সুপারি গাছ।